সবাইকেই ফার্স্টে নমস্কার আর কান ধরে সরি। নমস্কার কেন বললাম, সেটা হলো যে এতদিন পরে এলাম সেই জন্য নমস্কার। আর তোমাদের যে সুখবরটা তোমরা দেখেছো, কি দেখেছো যে হ্যাঁ আমার যে বিয়ে হয়েছে সেটা ব্লগ যারা যারা দেখোনি একটু মেক শিওর চেক আউট করে নিও আমার ব্লগটা। যদিও ব্লগ সেরকম বানাতে পারিনি, কেন কি কারণ তোমরা অবশ্যই জানো, তো সেই জন্যই বানাতে পারিনি। আর সবাইকে ধন্যবাদ যে আমাকে এই জায়গায় পৌঁছেছে বলে, এটাই হচ্ছে তার কারণ।
Congratulation brother.
Thank you.
মারিয়ে বাবা মারা যান প্রায় 10 বছর, আর মা
মা ওই তার
1 বছর বেশি। মানে এটা কবে থেকে ঠিক করলি যে এই দোকানটা আমাকেই শুরু করতে হবে বা চালাতে হবে, এই ব্যাপারটা তোর কবে থেকে আসে?
তোমাদেরকে যেটা বলছিলাম, আমাকে তো গাড়ি কিনে দেবে, বাট আজকে কোথায় এসছি সেটাই তো বলিনি, সেটাই তো তোমাদেরকে বলতে হবে। আজকে যেখানে এসছি সেইখানে হচ্ছে নাকি সমুদ্রে বা সাগরের জল শুকায় না যেরম, তো ভাই হোটেল, মানে আমরা 18 বছর 19 বছর বয়সে আমরা তো কোনো কিছু ভাবতামই না। আমি নিজে খেলাধুলা বা এইসব করেই কাটিয়েছি। সে তার বাবা মাকে হারিয়ে 2012 সালে মোস্ট প্রবাবলি বাবা মাকে হারিয়ে তার বোন, মানে একটা সংসারে যে দায়িত্ব কি হতে পারে সে কিন্তু এই 19 বছর বয়সে বুঝে গেছে, বুঝতে পারছো? সেই ব্যাপারটা মানে ভেবেই আমার হ্যাঁ মাথা ঘুরছে। সিরিয়াস নোট, মানে এটা কিন্তু মজা করে না, এটা ভাবার বিষয়। এত তো বক্তৃতা দিলাম, এইবারে আসল জায়গা বলি যে আমি এসছি রুবি থেকে, নামবে সোজা ফর্টিস হসপিটাল, তার ঠিক ব্যাং অন অপোজিটে জোড়াসাঁকো বলে যে খাবারের দোকান আছে, তোমরা অনেকেই জানো, তার ঠিক পাশেই কিন্তু হচ্ছে ছোট ভাইটার দোকান। তো ভাইয়ের দোকানে তো যাবো, এসছি মোটামুটি দুটোরও আগে, এখন কারেন্ট টাইম জানি না দেখা যাচ্ছে কিনা, 3টে বাজতে যায় শ্যুট করতে করতে, কারণ আমাদের মতো অনেক ব্লগারের ওখানে সারি সারি ভার, বুঝতেই পারছো, মানে এত ব্লগার কথা বলবো কি তোমাদের সাথে ইন্ট্রোডাকশন করবো কি, যার জন্য এখানে আসা করা। তো ফাইনালি চলো আর ভাট না বকে শুরু করা যাক, খাওয়া যাক, খিদে পেয়েছে বস, আসো। তো ফার্স্ট অফ অল বলি যে তোমার মাথায় একটা কৃত্রিম সুন্দর ছাদ আছে, আর তোমার শুভ নামটা আমি জানি, তাও তুমি দর্শকদের বলো তোমার শুভ নামটা কি?
আমার নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি।
সাগর কুমার গুচ্ছি। তোমার বয়স?
বয়স এখন 19 বছর।
19 বছর। তো তোমার মাথার যে কৃত্রিম ছাদটা আছে সেটা চাই তোমার যে হোটেলটা সেটা মোটামুটি এরকম কৃত্রিম ছাদে একটা বিশাল আকার নিক, এটা আমি মনে প্রাণে চাই, ঠিক আছে? আর অ্যাজ এ ভিউয়ার তোমরা যারা দেখছো, তোমরা ওই ছোটো ভাইটাকে ও যে সাহস দেখিয়েছে 19 বছর বয়সে, আমার তো বিশ্বাস করো কোনো সাহসই নেই। এই ক্যামেরার সামনে তোমাদের যে কথা বলছি এখনও আমার হাত পা কাঁপছে, এরকম ব্যাপার। বাট ও যে সাহসটা দেখিয়েছে সেটার জন্য কিন্তু ওকে একটা মানে ভালোবাসা দিও, এইটুকুই বলবো। তো যাই হোক, আমরা তো এলাম অনেকক্ষণই এবং বহুত ভিড় ছিল, সেজন্য খাবার দাবার পেলাম না। খুব ইচ্ছা ছিল খাওয়ার, তোমার দোকানে খেয়ে রিভিউ দেওয়ার। এবং তোমার মানে স্টার্টিং প্রাইস কত ভেজ থালি?
ভেজ থালিটা 30 টাকা থেকে স্টার্টিং, মাছের থালি হচ্ছে 50 টাকা, আর ডিমের থালিটা 40 টাকা, আর যেটা আমার মাংসর থালি হচ্ছে চিকেন যেটা, ওটা হচ্ছে 80 টাকা আর 90 টাকা।
চিকেন
90 টাকার যেটা হান্ডি চিকেন
হান্ডি চিকেন, ওটা অনলি বোধহয় ফ্রাইডে অ্যাভেলেবেল, ফ্রাইডে কপিস থাকে।
ফ্রাইডে, হান্ডি চিকেন 2 পিস আর আলু দিয়ে আর গ্রেভিটা যেটা থাকে ওটা দিয়ে 90 টাকা, মানে পুরো প্ল্যাটারটা সবজি বাজার প্ল্যাটারের সাথে ওটা অ্যাড থাকে 90।
তো তুমি সব কিছু নিজের হাতে বাজার করে নিজের হাতে রান্না করো সমস্ত কিছু? বাবা, তো তোমরা শুনে বুঝতেই পারছো যে স্ট্রাগলটা কোন লেভেলে। তো এর জন্য ভাইকে একটা তো সাপোর্ট করো, আমাদের থ্রু থেকেই সাপোর্ট করো বা তোমরা দেখে নিজে এসে সাপোর্ট করো, এইটুকু বলবো। কিভাবে একবার খাবারটা খেয়ে দেখো, আমরা তো খেতে পারলাম না, রিভিউ দিতে পারলাম না, বাট তোমরা কিন্তু ডেফিনেটলি এসো। কটার সময় এলে পাবে বলে দাও।
12:30 1টা থেকে খাবার স্টার্টিং হয়ে যায়, ওটা হচ্ছে আমার 2:30 3টে 3:30 অবধি রাখার চেষ্টা করছি, কিন্তু দেখি পরবর্তী সময় রাখতে পারি কি না।
ভাইয়ের একটা জিনিস শুধু দেখাই, দেখো খাটতে খাটতে অবস্থা দেখতে পাচ্ছ, একা হাতে 19 বছর বয়সে যে স্ট্রাগল, যে খাটনিটা ভাই খাটছে, আমাদের মতো অনেকেরই সেই জায়গা খাটতে গেলে 10 বার ভাবতে হবে। ভাই তো একটা হোটেল চালাচ্ছে বিশাল। আচ্ছা তোমার একটা বোনও আছে শুনেছি, তো বোনের নাম কি?
বোনের নাম হচ্ছে জ্যোতি করছি।
কি পড়ছে, পড়াশোনা করছে, কি পড়ছে?
বোন এখন ক্লাস 9-এ পড়ে।
তো তুমি সমস্ত কিছু দায়িত্বে আছো দাদা হিসেবে, তো বুঝতেই পারছো, একটু সাপোর্ট করো। আর নেক্সট টাইম তোমার দোকানে এসে খাবো, তার আগে একটুখানি লোকেশনটা বলে দাও। ফর্টিস হসপিটাল দেখতে পাচ্ছি ওপারে, তাও বলে দাও।
আমার দোকানে হ্যাঁ, আমার 158 C Rashbehari Avenue, Kolkata 729, Fortis হসপিটালের পুরো অপোজিটেই আমার দোকান।
ফর্টিস অপোজিটে দেখবে একটা ছাদ আছে, ছাদের নিচে হচ্ছে ভাইটার দোকান। আর তোমার কোনো ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 8018149529।
আর আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো, তোমরা কিন্তু কল করে এসো, নাহলে আমাদের মতো তোমরাও কিন্তু খাবার পাবে না টাইমলি না এলে।
হ্যাঁ, না চেষ্টা করছি আমি তাড়াতাড়ি করে রাখার জন্য চেষ্টা করছি।
চেষ্টা করো 12টা 12:30টায় কিন্তু আসা। ভাই একা হাতে যেভাবে সামলাচ্ছে, আর আমাদের আগেও মোটামুটি কম করে 8-10 জন ব্লগাররা এসেছিলো, তারা এত বকিয়েছে, তো আমি আর বেশি বোকাবো না, বেশি টাইম নষ্ট করবো না, যেটুকু শর্টে বলা যায় সেইটুকুই তোমাদেরকে তুলে ধরলাম। আমাদের মতো খাইনি, আমাদেরও যেটা মুখ শুকিয়ে গেছে, ভাইরও দেখছো খাটতে খাটতে হালাত খারাপ। তো চলো ভাই, এইটুকুই তোমাকে বলবো। ফার্স্ট অফ অল একটু জল খাও, এ নাও একটু জল খাও, ভাইকে একটু জল খাওয়াই, অন্তত জল খেয়ে একটু তৃপ্তি পাক, তারপরে খাবার খাবে। তো যাই হোক, এইটুকুই ভালোবাসা দিও, কারণ ভালোবাসার শেষ হয় না, এইটুকুই বলবো। তো যাই হোক, thank you ভাই, খুব ভালো লাগলো। আমার নিজের ভাই নেই, তুমি আমার ভাইয়ের মতো, এবং চেষ্টা করব যাতে তুমি ভবিষ্যতে আরও বড় হও, এইটুকুই ছোট মানে দাদা হিসাবে ছোট ভাইকে এইটুকুই আশীর্বাদ বলো, ভালোবাসা।
যাই হোক দা, তোমার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। আর ডেফিনেটলি পরের বারে কিন্তু পুরো খাবার আমি খাইয়েই তোমাকে ছাড়বো।
আচ্ছা শিওর তো?
Sure sure.
ওকে চলো।